আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে আবারও স্বাগতম শিওর জব সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে। আমরা voice নিয়ে আলোচনা করতেছিলাম এবং আজকে আমরা হাজির হয়েছি পর্ব 11 নিয়ে, ঠিক আছে? তো আজকে আমরা শিখব infinitive যুক্ত অ্যাক্টিভ ভয়েসকে কিভাবে প্যাসিভ ভয়েসে রূপান্তরিত করা যায়। তো দেখুন, আমরা প্রথমে কয়েকটি এক্সাম্পল লক্ষ্য করি। এখানে একটু লক্ষ্য করেন কি লেখা আছে, Mangoes are good to eat, English is not easy to learn, football is interesting to play, money is hard to earn, boiled egg is hard to digest. তো এখানে দেখেন প্রত্যেকটা সেন্টেন্সে কি আছে দেখেন, to eat, to learn, to play, to earn, to digest, অর্থাৎ infinitive যুক্ত আছে। কি যুক্ত আছে? infinitive যুক্ত আছে। এবং দেখেন infinitive ঠিক কার পরে যুক্ত আছে? Good, easy, interesting, hard, hard. Infinitive গুলার আগে কি বসছে? Good, easy, interesting, hard, hard. এটা কি বলেন তো? এটা কি অ্যাডজেক্টিভ না? এটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভের পরে যদি infinitive যুক্ত থাকে তাহলে ওই সেন্টেন্সগুলোকে প্যাসিভে কনভার্ট করা যায় না, তাহলে ওই সেন্টেন্সগুলোকে অ্যাক্টিভ থেকে প্যাসিভে করা যায় না। কেমন করা যায় না? দেখেন কেমন করা যায় না। টু ইট, এটা এভাবে লেখা যাবে না যে to be eaten. To learn এইভাবে লেখা যাবে না যে to be learned. To play এভাবে লেখা যাবে না যে to be played. To earn এটা এইভাবে লেখা যাবে না যে to be earned. To digest এটা লেখা যাবে না টু বি ডাইজেস্টেড। ওকে, অর্থাৎ এই সমস্ত ক্ষেত্রে অ্যাক্টিভ থেকে প্যাসিভে রূপান্তরিত করা যাবে না, যদিও তাদের ভিতরে প্যাসিভের অর্থই প্রকাশ পায়। ঠিক আছে বিষয়টা? তো নেক্সট কিছু এক্সাম্পল দেখুন। তো এবার লক্ষ্য করেন এগুলোও কিন্তু infinitive যুক্ত অ্যাক্টিভ voice, ঠিক আছে? দেখেন এই যে টু টেক, তারপরে আছে কি দেখেন এই যে টু রাইট, কিন্তু কি যুক্ত আছে দেখেন তো সাবজেক্টের পর, এই যে সাবজেক্ট হচ্ছে হি, এখানেও সাবজেক্ট হচ্ছে আই, সাবজেক্টের পর লাইকিং, লাভিং, ওয়ান্টিং, উইশিং, এইগুলো যদি যুক্ত থাকে সেই ক্ষেত্রে আমরা কিভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভে নেব সেটা আমরা একটু দেখি। দেখেন তো কি আছে, এই যে ওয়ান্টিং মানে ওই যে ওয়ান্টস, ওয়ান্টস আছে, তারপর হচ্ছে ওয়ান্ট আছে। ওকে, তাহলে এই উপরের এই ওয়ার্ডগুলো থেকেই তো আসছে তাই না? এই যে ওয়ান্টস বা ওয়ান্ট আসলো তো তাই না? তাহলে এই যে লাইকিং, লাভিং, ওয়ান্টিং, উইশিং এইগুলা যুক্ত যদি থাকে এবং সেটা যদি infinitive যুক্তও থাকে সেই ক্ষেত্রে আমরা কিভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করি একটু দেখে নেই। দেখেন এই সমস্ত ক্ষেত্রে আমরা কি করব বলেন, সাবজেক্ট সাবজেক্টই থাকে, তারপর হচ্ছে ভার্ব যেটা ভার্বই থাকে, He wants, আমরা লিখছি he wants. তারপরে এই যে দেখেন ইনফিনিটিভের ঠিক পরের অংশ টু টেকের পরে কি আছে? ফটোগ্রাফ, সেইটুকু আমরা একটু বসাবো, ইনফিনিটিভের পরের অংশটা বসাবো। তারপরে আমরা হচ্ছে টু বি লিখবো। কি লিখবো বলেন? আমরা লিখবো টু বি। টু বি লেখার পরে আমরা কি করব? এই যে টু টেক না, টু এর পরের যে ভার্বের অংশটা টেক, তার পাস্ট পার্টিসিপল ফর্ম দিয়ে দিব টেকেন। ওকে, একইভাবে দেখেন I want him to write the letter, এই একই কাজ, এই সাবজেক্ট সাবজেক্টই লিখবো, ভার্ব ভার্বই লিখবো। তারপরে দেখেন এই ইনফিনিটিভের পরের অংশ the letter, সেই দ্য লেটারটা আমরা লিখে দেবো। তারপরে অতিরিক্ত কি টু বি বসাবো, কি বসাবো? To be. তারপরে এই যে টু এর পরে যে ভার্ব আছে রাইট, সেটার পাস্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ রিটেন, এটুকু আমরা লিখে দেবো। একদম ইজি কিন্তু বিষয়টা, হ্যাঁ ওকে। তো এবার দেখেন advise, beg, order, recommended, urge যুক্ত থাকলে তাহলে কি হয় দেখেন, the manager urged the supervisor to reduce the rates, এরকম যদি থাকে তাহলে আপনি কি করবেন বলেন? এই যে এখানে কি আছে অ্যাডভাইস, বেগ, রিকমেন্ডেড, অর্ডার, এগুলো যদি যুক্ত থাকে সেই ক্ষেত্রে কি করতে হয়? তো এখানে কি যুক্ত আছে বলেন তো? আর্জড যুক্ত আছে। ওকে, সো এটা যুক্ত থাকলে কি করতে হবে? সাবজেক্ট সাবজেক্টই বসবে, the manager the manager, তারপরে ভার্ব ভার্ব, ঠিক আছে? মানে এই ওয়ার্ডগুলোর যা থাকবে সাবজেক্টের সাথে যুক্ত ঠিক সেটাই বসাইতে হবে। বসানোর পরে একটা দ্যাট বসাইতে হবে, বসানোর পরে কি করতে হবে? একটা দ্যাট বসাইতে হবে। তারপরে দেখেন এই যে ইনফিনিটিভ, ইনফিনিটিভ হচ্ছে টু রিডিউস, টু রিডিউসের পরের অংশ সেটা বসাইতে হবে the rates, হ্যাঁ সেটাই বসাইছি the rates. আগের এক্সাম্পল আমরা টু বি বসাইছি, এখানে আমাদের বসাইতে হবে হচ্ছে should be. কি বসাইতে হবে? Should be. তারপরে এই যে টু এর পরে যে রিডিউস ভার্বটা ঠিক তার পাস্ট পার্টিসিপল ফর্ম, তার পিপি ফর্ম বসাইতে হবে। ক্লিয়ার বিষয়টা? এই হচ্ছে আপনার ইনফিনিটিভ যুক্ত অ্যাক্টিভকে কিভাবে ভয়েস করা যায় তার নিয়ম। আরো একবার লক্ষ্য করুন, agree, be anxious, arrange, determine, be determined, decide, demand, এগুলো যদি যুক্ত থাকে কোনো ইনফিনিটিভ সেন্টেন্সে তাহলে আমরা কিভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব সেটা আমরা একটু দেখি। দেখেন এই যে ডিসাইডেড আছে, এই যে এখানে যে দেখেন এই যে ডিসাইড, ডিসাইড, ওকে ডিসাইড আছে, ডিসাইডেড আছে। সো এই ক্ষেত্রে কি করতে হবে? এই সাবজেক্ট সাবজেক্টই রাখতে হবে, ভার্ব ভার্বই রাখলাম, তারপরে একটা কি বসাইলাম, তারপরে একটা দ্যাট বসাইলাম। এরপরে দেখেন এই যে ইনফিনিটিভ যুক্ত টু সেল, এটা ইনফিনিটিভ, তো এই যে দেখেন টু সেল এটা ইনফিনিটিভ, ঠিক ইনফিনিটিভের পরের অংশটা the house, সেই the house আমরা বসাইলাম। এরপর আমরা কি করব? আগের এক্সাম্পলের মতোই, হ্যাঁ should be বসাবো। কি বসাবো? এই যে should be, should be বসানোর পরে এই যে টু এর পরের অংশটা এই যে সেল, সেল তার past participle form V3 form হচ্ছে সল্ড, সেই সল্ড বসে দিব। এই হচ্ছে আপনার আমাদের কি ইনফিনিটিভ যুক্ত সেন্টেন্সকে কিভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করা যায় তার এক্সাম্পল। তো আজকের ভিডিওতে আমরা ইনফিনিটিভ যুক্ত সেন্টেন্সকে কিভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করা যায়, নাকি অ্যাক্টিভ থেকে প্যাসিভ করা যায় না, গেলেও কিভাবে করা যায় সেগুলো নিয়ে ডিটেলস আমরা এই ভিডিওতে আলোচনা করেছি। আশা করি আপনারা খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।